ওম শান্তি। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবাইকে এই খুশির খবর শোনাও যে ভারত পুনরায় স্বর্গ হতে চলেছে। হেভেনলি গডফাদার এসে গেছেন। প্রশ্ন, যে বাচ্চাদের স্বর্গের মালিক হওয়ার নেশা থাকে তাদের লক্ষণ কেমন হবে? উত্তর, তাদের মনে কোনো প্রকারের দুঃখ আসতে পারে না। তাদের মধ্যে এই নেশা থাকে যে আমি হলাম শ্রেষ্ঠ আত্মা, অসীম জগতের বাবা আমাদেরকে এই রকম লক্ষ্মীনারায়ণ তৈরি করছেন। তাদের আচার আচরণ অনেক রাজকীয় হবে। তারা অন্যদেরকে এই খুশির খবর না শুনিয়ে থাকতে পারবে না। ওম শান্তি। বাবা বাচ্চাদের বোঝান, আর বাচ্চারা এটা জানে যে মুখ্যত ভারত তথা সমগ্র বিশ্বে এই খুশির খবর পৌঁছে দিতে হবে। তোমরা সবাই হলে সন্দেশ অর্থাৎ বার্তাবাহক। অত্যন্ত খুশির এই সন্দেশ সবাইকে দিতে হবে যে ভারত পুনরায় স্বর্গ হচ্ছে বা স্বর্গের স্থাপন হচ্ছে। বাবা, যাকে হেভেনলি গডফাদার বলা হয়, তিনি স্বর্গের স্থাপনা করতে এসেছেন। বাচ্চারা, তোমাদের প্রতি এই ডাইরেকশন রয়েছে যে এই খুশির খবর সবাইকে ভালো রীতিতে শোনাও। প্রত্যেককেই নিজের ধর্মের প্রতি সমাদর থাকে, তোমাদেরও থাকে। তাই তোমরা খুশির খবর শোনাতে থাকো যে ভারতে সূর্যবংশী দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে, অর্থাৎ ভারত পুনরায় স্বর্গ হচ্ছে। তোমাদের মধ্যে এই খুশি হওয়া চাই যে এখন আমরা স্বর্গের মালিক হতে চলেছি। যাদের মধ্যে এই খুশি থাকে তাদের কোনো প্রকারের দুঃখের অনুভব হয় না। এটা তো বাচ্চারা জানে যে নতুন দুনিয়া স্থাপন করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। অবলা নারীদের ওপর অনেক অত্যাচার হয়। বাচ্চাদের সর্বদাই এই স্মৃতিতে থাকতে হবে যে আমরা ভারতকে এক অপরিসীম খুশির খবর শোনাচ্ছি। যেরকম বাবা পর্চা অর্থাৎ প্রচারপত্র ছাপিয়েছেন, ভাই এবার বোনেরা এই খুশির খবর শোনো। সারাদিন এই চিন্তাই থাকে যে কিভাবে সবাইকে এই খুশির খবর শোনাবো।
অসীম জগতের বাবা অসীম জগতের উত্তরাধিকার দিতে এসেছেন। এই লক্ষ্মী নারায়ণের চিত্র দেখে সারাদিন উৎফুল্ল থাকতে হবে। তোমরা হলে অনেক অনেক বড় মাপের মানুষ, সেই জন্য তোমাদের মধ্যে কোনোরূপ বন্য আচরণ যেন না থাকে। তোমরা জানো যে তোমরা বাদরের থেকেও অধম ছিলে। এখন বাবা তোমাদেরকে এই রকম দেবী দেবতা বানাচ্ছেন, তাহলে কতই না খুশির হওয়া উচিত। কিন্তু ওয়ান্ডার যে বাচ্চাদের সেই খুশি থাকে না, আর না সেই উৎসাহ উদ্দীপনার সাথে সবাইকে এই খুশির খবর শোনায়। বাবা তোমাদেরকে মেসেঞ্জার বানিয়েছেন, সকলের কানে এই মেসেজ দিতে থাকো। ভারতবাসীদের তো এটা জানাই নেই যে আমাদের আদি সনাতন দেবী দেবতা ধর্ম কবে রচিত হয়েছিল, তারপর কোথায় গেল। এখন তো শুধু চিত্রই আছে, অন্য সব ধর্ম রয়েছে, কেবল আদি সনাতন দেবী দেবতা ধর্ম নেই। ভারতেই এই সব চিত্র রয়েছে, ব্রহ্মার দ্বারা স্থাপন করে থাকেন। তাই তোমরা সবাইকে এই খুশির খবর শোনাও তো তোমাদের মধ্যেও এই খুশি থাকবে। প্রদর্শনীতে তোমরা সবাইকে এই খুশির খবর শোনাও, তাই না? এখানে এসে অসীম জগতের বাবার থেকে অসীম জগতের উত্তরাধিকার নিয়ে নাও। এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের মালিক ছিলেন, তাই না? তাহলে তারা কোথায় গেলেন? এটা কেউই বুঝতে পারে না। এই জন্য বলা হয় যে মুক্ত মানুষের মতো, কিন্তু আচার আচরণ একদম বাদরের সমান। এখন তোমাদের মুখমণ্ডল মানুষের মতো আর আচার আচরণ দেবতাদের মতো হচ্ছে। তোমরা জেনে গেছো যে তোমরা পুনরায় সর্বগুণ সম্পন্ন হচ্ছ। আবার অন্যদেরকেও এই পুরুষার্থ করাতে হবে। প্রদর্শনীতে সেবা করা তো খুব ভালো। যার গৃহস্থ ব্যবহারের কোনো বন্ধন নেই, বানপ্রস্থী অথবা বিধবা কিংবা কুমারী, তাদের তো সেবা করার অনেক সুযোগ রয়েছে, তাদের সেবাতে লেগে যাওয়া উচিত। এই সময় বিবাহ করা মানে নিজের সর্বনাশ করা, বিবাহ না করাই ভালো। বাবা বলেন যে এটা হলো মৃত্যুলোক, পতিত দুনিয়ার বিনাশ হয়ে যাবে, পবিত্র দুনিয়ায় যেতে হবে। তাই তোমাদেরকে সেবাতে লেগে যাওয়া উচিত। এখন তোমাদের প্রদর্শনীর পর প্রদর্শনী করতে হবে। যারা সেবাধারী বাচ্চা হবে তাদের সেবা করার অনেক শখ থাকবে। কোনো কোনো বাচ্চা বাবাকে বলে যে বাবা আমি চাকরি ছেড়ে দেব।
বাবা দেখেন যে এই বাচ্চা ভালো সেবা করতে পারে, তখন তাকে সেবা করার জন্য সম্মতি দেন। এই রকম খুশির খবর সবাইকে শোনানো চাই। বাবা বলেন যে এসে নিজের রাজ্যভাগ্য গ্রহণ করো। তোমরা পাঁচ হাজার বছর আগেও রাজ্যভাগ্য নিয়েছিলে, এখন পুনরায় গ্রহণ করো। শুধু আমার শ্রীমতে চলো। দেখতে হবে যে আমার মধ্যে কি কি অপগুণ আছে। তোমরা এই ব্যাজের ওপরেও তো অনেক সেবা করতে পারো। এটা সেবা করার খুব ভালো সাধন। হয়তো এই ব্যাজের ক্রয় মূল্য খুবই কম, কিন্তু এর দ্বারা অনেক উঁচু পদ প্রাপ্ত করতে পারো। সাধারণ মানুষ পড়াশোনা করার জন্য বই আদি ক্রয় করতে অনেক অর্থ ব্যয় করে। এখানে তো বইপত্রের কথা নেই, শুধু সকলের কানে এই খুশির খবর দিতে হবে। এটাই হলো বাবার সত্য মন্ত্র। অন্যরা তো মিথ্যা মন্ত্র দিয়ে দেয়। মিথ্যা জিনিসের কোনো মূল্য হয় না। হীরের মূল্য হয় নাকি পাথরের? এই যে গায়েন আছে যে এক একটি কথা লক্ষ টাকার সমান, সেটা এই জ্ঞানের জন্যই বলা হয়েছে। বাবা বলেন যে শাস্ত্র তো অনেক আছে, তুমি অর্ধকল্প পড়াশোনা করে এসেছো, তার থেকে তো কিছু প্রাপ্ত হয়নি। এখন তোমাদেরকে জ্ঞানরত্ন দিচ্ছি, সেটা তো হলো শাস্ত্রের অথরিটি। বাবা তো হলেন জ্ঞানের সাগর, তার এক একটি জ্ঞানের পয়েন্ট লক্ষ কোটি টাকার সমান। তোমরা বিশ্বের মালিক হও, সেখানে গিয়ে পদমাপতি হও, এই জ্ঞানেরই মহিমা হয়। তারা তো শাস্ত্র আদি পড়ে কাঙ্গাল হয়ে যায়, তাই এখন এই জ্ঞান রত্নের দানও করতে হবে। বাবা খুব সহজ যুক্তি বলে দেন, বলো তোমরা নিজের ধর্মকে ভুলে বাইরে দিক ভ্রান্ত হচ্ছ। তোমরা ভারতবাসী ভারতবাসীরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলে, সেই ধর্ম কোথায় গেল? চুরাশি লক্ষ জনি বলার কারণে কোনো কথাই বুদ্ধিতে বসে না। এখন বাবা বোঝাচ্ছেন যে তুমি আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলে, পুনরায় চুরাশি জন্ম নিয়েছ। এই লক্ষ্মীনারায়ণও আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলেন, তাই না? এখন ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে গেছেন। অন্যান্য সব ধর্ম আছে, কেবল আদি সনাতন দেবী দেবতা ধর্মই নেই। যখন এই ধর্ম ছিল তখন অন্য কোনো ধর্ম ছিল না। কত সহজ আছে।
ইনি হলেন বাবা আর ইনি দাদা। প্রজাপিতা ব্রহ্মা আছেন তো বিকেরাও অগণিত হবে, তাই না? বাবা এসে রাবণের জেল থেকে শোক বাটিকা থেকে মুক্ত করেন। শোক বাটিকার অর্থও কেউ বোঝে না। বাবা বলেন যে এটা হলো শোকের অর্থাৎ দুঃখের দুনিয়া, সেটা তো হলো সুখের দুনিয়া। তোমরা নিজেদের শান্তির দুনিয়া আর সুখের দুনিয়াকে স্মরণ করতে থাকো। ইনকর্পোরিয়াল ওয়ার্ল্ড অর্থাৎ নিরাকারী বলা হয়, তাই না? ইংরাজি শব্দ খুব ভালো, ইংরাজি তো চলেই আসছে, এখন তো অনেক ভাষা হয়ে গেছে, মানুষ কিছুই বোঝে না। এখন বলে যে নির্গুণ বালক সংস্থা। নির্গুণ অর্থাৎ কোনো গুণ নেই, এরকম সংস্থা বানিয়ে দেয়। নির্গুণের অর্থও বোঝে না, অর্থ না বুঝেই নাম রেখে দেয়। এরকম অনেক সংস্থা আছে। ভারতে একটাই আদি সনাতন দেবী দেবতা ধর্মের সংস্থা ছিল, আর অন্য কোনো ধর্ম ছিল না। কিন্তু মানুষ পাঁচ হাজার বছরের পরিবর্তে কল্পের আয়ু লক্ষ বছর লিখে দিয়েছে। তাই এখন তোমাদের সবাইকে এই অজ্ঞান অন্ধকার থেকে বের করতে হবে, সেবা করতে হবে। যদিও এই নাটক দৈব নির্দিষ্ট আছে, কিন্তু শিব বাবার যজ্ঞ থেকে খাবে, পান করবে আর সেবা কিছুই করবে না, তো ধর্মরাজ অবশ্যই শাস্তি দেবে। এই জন্য বাবা এখন সাবধানই দিচ্ছেন। সেবা করা তো খুব সহজ আছে, প্রেমপূর্বক কাউকে বোঝাতেই পারো। বাবার কাছে কারোর এমন সমাচার আসে যে আমি মন্দিরে গিয়েছিলাম, গঙ্গার ঘাটে গিয়েছিলাম। সকালে উঠে মন্দিরে যায়। ধর্মীয় মানসিকতা যুক্ত আত্মাদের বোঝানো সহজ হবে। সব থেকে ভালো হবে লক্ষ্মীনারায়ণের মন্দিরে গিয়ে সেবা করা। আচ্ছা, তাদেরকে এই রকম তৈরি করেছেন শিব বাবা, সেখানে গিয়েও বোঝাও। জঙ্গলে আগুন লেগে যাবে, এই সব কিছু শেষ হয়ে যাবে, তারপর তোমাদের অভিনয়ও সমাপ্ত হয়ে যাবে। তোমরা গিয়ে রাজবংশে জন্ম নেবে। রাজ্যপথ কিভাবে প্রাপ্ত হবে সেটা পরে জানতে পারবে। নাটকে আগে থেকেই অল্প একটু শুনিয়ে দেব, তোমরা জেনে যাবে যে তোমাদের কি পথ পাবে। যে বেশি দান পূর্ণাদি করবে সে রাজার পদ প্রাপ্ত করবে, তাই না? রাজার কাছে ধন সম্পদ অনেক থাকে। এখন তোমরা অবিনাশী জ্ঞান রত্নের দান করতে থাকো।
ভারতবাসীদের জন্যই হলো এই জ্ঞান। বলো, আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। পতিত থেকে পবিত্র বানাতে বাবা এসেছেন। বাবা বলেন যে আমাকে স্মরণ করা কত সহজ, কিন্তু এতটাই তমপ্রধান বুদ্ধি হয়ে গেছে যে কিছুই ধারণা হয় না। বিকারের প্রবেশ ঘটেছে। বন্য পশুও অনেক ধরনের হয়। কারোর মধ্যে ক্রোধের পরিমাণ অনেক বেশি থাকে। প্রত্যেক পশুর স্বভাব আলাদা আলাদা হয়। দুঃখ দেওয়ার জন্য ভিন্ন ভিন্ন স্বভাবের হয়। সব থেকে প্রথম দুঃখদায়ী বিকার হলো কামকাটারি চালানো। রাবণের রাজ্যেই এই বিকার থাকে। বাবা তো প্রত্যেক দিন বোঝাতে থাকেন যে অনেক ভালো ভালো বাচ্চারা আছে, বেচারি জেলের মধ্যে বন্দি আছে, যাকে বন্ধনে আবদ্ধ বলা হয়। বাস্তবে তাদের মধ্যে যদি জ্ঞানের পরাকাষ্ঠা হয়ে যায় তাহলে তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না। কিন্তু মোহের সুতো কম নয়। সন্ন্যাসীদেরও ঘর পরিবারের কথা স্মরণে আসে। অনেক কষ্ট করে সেই মোহের ধাগা কাটাতে হয়। এখন তোমাদেরকে তো আত্মীয় পরিজনাদি সবাইকে তো ভুলতেই হয়, কেননা এই পুরানো দুনিয়ায় শেষ হয়ে যাবে। এই শরীরকেও ভুলে যেতে হবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। পবিত্র হতেই হবে। চুরাশি জন্মের অভিনয় তো করতেই হবে। তার আগে তো কেউ বাড়ি ফিরে যেতে পারবে না। এখন নাটক সম্পূর্ণ হচ্ছে। বাচ্চারা, তোমাদের মধ্যে অনেক খুশি থাকা চাই। এখন আমরা নিজেদের ঘরে ফিরে যাচ্ছি। পাঠ সম্পূর্ণ হয়েছে। উৎকণ্ঠা হওয়া চাই যে বাবাকে সব সময় স্মরণ করব। স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। ঘরে গিয়ে পুনরায় সুখধামে আসব। কেউ মনে মনে ভাবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু যাবে কোথায়? প্রথমে উঁচু পদ পাওয়ার জন্য পরিশ্রম তো করতে হবে, তাই না? প্রথমে নিজের নারী দেখো, তোমরা কতখানি যোগ্য হতে পেরেছ। স্বর্গে গিয়ে কি করবে? প্রথমে তো যোগ্য হতে হবে, তাই না? বাবার সুপুত্র বাচ্চা হতে হবে। এই লক্ষ্মীনারায়ণ সুযোগ্য সুসন্তান, তাই না? বাচ্চাদেরকে দেখে ভগবানও বলেন যে এ খুব ভালো, সেবা করার উপযুক্ত। আবার কোনো কোনো বাচ্চাকে বলতে হয় যে এ সেবা করার উপযুক্ত নয়।
নিজেই নিজের পথ নষ্ট করে। বাবা তো সত্য কথা বলেন, তাই না? আহ্বানও করে, পতিত পাবন এসো, এসে সুখধামের মালিক বানাও। তারা তো অসীম সুখ প্রার্থনা করে। তাই বাবা বলেন যে কিছু তো সেবা করার যোগ্য হও। যে আমার ভক্ত হবে তাকে এই খুশির খবর শোনাও যে এখন শিব বাবা অবিনাশী উত্তরাধিকার দিতে এসেছেন। তিনি বলেন, আমাকে স্মরণ করো আর পবিত্র হও, তো পবিত্র দুনিয়ার মালিক হয়ে যাবে। এই পুরানো দুনিয়ায় আগুন লেগে যাবে। সামনে তোমাদের এম অবজেক্টকে দেখো, তাহলে অনেক খুশিতে থাকতে পারবে। কারণ তোমাদেরকে এই রকম হতে হবে। সারাদিন বুদ্ধিতে এটাই স্মরণ থাকলে কখনোই কোনো পাপকর্ম হবে না। আমরা এরকম হতে চলছি, তাহলে আমার খারাপ কাজ কি করে করতে পারি? কিন্তু কারোর বুদ্ধিতে না থাকলে তো এরকম যুক্তিও রচনা করতে পারে না, নিজের উপার্জন করে না। প্রাপ্তি তো অনেক শ্রেষ্ঠ হয়। ঘরে বসে সবাইকে নিজের উপার্জন করতে হবে আর অন্যদেরকেও করাতে হবে। ঘরে বসে এই সদর্শন চক্র ঘোরাও, অন্যদেরকেও সদর্শন চক্রধারী বানাতে হবে। যত বেশি পরিমাণ আত্মাদেরকে সদর্শন চক্রধারী বানাবে, তত বেশি তোমাদের পদও শ্রেষ্ঠ হবে আর এই লক্ষ্মীনারায়ণের মতো হতে পারবে। তোমাদের উদ্দেশ্যই এটা আছে। সবাই সূর্যবংশী হওয়ার জন্যই তো হাত তোলে। এই চিত্র প্রদর্শনীতে অনেক কাজে আসবে। এর ওপর বোঝাতে হবে। আমাদেরকে সর্বোচ্চ বাবা যা কিছু শোনাচ্ছেন সেটাই আমরা শুনি। ভক্তিমার্গের কোনো কথা শুনতে আমরা পছন্দ করি না। এই চিত্রগুলো তো খুবই ভালো জিনিস, এর উপরে তোমরা খুব ভালো সেবা করতে পারো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ শোভন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হলো, নিজের নাড়ি টিপে দেখতে হবে যে আমি কতখানি যোগ্য হতে পেরেছি।
যোগ্য হয়ে সেবা করার প্রমাণ দিতে হবে। জ্ঞানের পরাকাষ্ঠার দ্বারা বন্ধন মুক্ত হতে হবে। দু নম্বর, এক বাবার শ্রীমতে চলে অবগুণগুলিকে ভিতর থেকে বের করে দিতে হবে। দুঃখদায়ী স্বভাবকে ছেড়ে সুখদায়ী হতে হবে। জ্ঞানরত্নের দান করতে হবে। বরদান, পরীক্ষা বা সমস্যাতে বিমর্ষ হওয়ার পরিবর্তে মনোরঞ্জনের অনুভবকারী সদা বিজয়ী ভব। পরীক্ষা বা সমস্যাতে বিমর্ষ হওয়ার পরিবর্তে মনোরঞ্জনের অনুভবকারী সদা বিজয়ী ভব। বিস্তারে বলেছেন, এই পুরুষার্থী জীবনে ড্রামা অনুসারে সমস্যা বা পরিস্থিতি তো আসবেই। জন্ম নেওয়ার সাথে সাথে এগিয়ে যাওয়ার লক্ষ্য রাখা, অর্থাৎ পরীক্ষা আর সমস্যাগুলিকে আহ্বান করা। যখন রাস্তা দিয়ে কোথাও যাও তখন রাস্তার দুই ধারের দৃশ্য দেখতে দেখবে না তা কি করে হয়? কিন্তু সেই দৃশ্যগুলিকে অতিক্রম করার পরিবর্তে যদি কানেকশান করতে লেগে যাও তো বাবার স্মরণের কানেকশান লুজ হয়ে যাবে। আর মনোরঞ্জনের পরিবর্তে মনকে দুঃখী করে তোলো। এই জন্য বাহ দৃশ্য বাহ এর গীত গাইতে গাইতে এগিয়ে যেতে থাকো, অর্থাৎ সদা বিজয়ী ভবর বরদানী হও। স্লোগান, মর্যাদার অন্দরে যাওয়া অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম হওয়া। অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। একান্তবাসী অর্থাৎ অনুভবী মূর্তি। বর্তমান সময় অনুসারে এখন বানপ্রস্থ অবস্থার সমীপে আছো। বানপ্রস্থী পুতুল খেলা করে না। বানপ্রস্থী একান্ত আর স্মরণে থাকে। তো তোমরা সকল অসীম জগতের বানপ্রস্থীরা সদা একের অন্তে অর্থাৎ নিরন্তর একান্তে সদা স্মৃতিস্বরূপ থাকো। এটাই হলো অসীম জগতের বানপ্রস্থীর স্থিতি। ওম শান্তি।